নমস্কার, আমি sumana, sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা সম্পূর্ণ নূতন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের এই আমাদের বাড়িতে থানকুনি পাতা বাটা রান্না হবে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো বলে চলে এসেছি। দেখো, থানকুনি পাতাগুলো কিন্তু তুলে ভালো করে বেছে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখন এই থানকুনি পাতাটা মা বেছে দিয়েছে, তো সেজন্য আমি একটু ভালো করে দেখে নিচ্ছি। আর আমি থানকুনি পাতাটা বেটে নেব। তো আমি আজকের এখানে কিন্তু মিক্সারে পেস্ট করে নেব। তোমরা চাইলে শিল নোড়ায়ও বাটতে পারো। আমার আসলে আমি একদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু আমি শিল নোড়ায় বাটতে পারলাম না, মিক্সারে পেস্ট করে নিয়েছি। তো এবার আমি এটা একটা বাটিতে নিয়ে নেব। তো আর ওই সবগুলো পাতা দিয়ে কিন্তু আমার এতটুকুই পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে কিন্তু আমি কড়াইতে গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে এই পেস্টটা ওতে দিয়ে নেড়ে নেব। হালকা নেড়ে নেব, একটু যেন হালকা জল জল থাকে এমনভাবে নেড়ে নেব। আর এবার কিন্তু আমি এটাকে নিয়ে আবার বাটিতে নিয়ে নিয়েছি। আর বাটিতে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ,
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ,
পেঁয়াজ কুচি
পেঁয়াজ কুচি
আর একটু সর্ষের তেল
একটু সরষের তেল
দিয়ে ভালো করে মেখে এখানে গরম ভাতের ভিতরে বাটিটা ভালো করে চেপে দিয়ে রাখবে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগে তো।
দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। আর এই রেসিপিটা দিয়ে তোমরা কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবে।